পিছনে ফিরে দেখছি ওদের টপকেছে কিনা। মা, আমরা দাঁড়িয়ে দরজাটাকে বন্ধ হতে দিচ্ছি কেন? গেল। মনে হচ্ছে আমরা যত গভীরে যাব ততই আমাদের সমস্যা বাড়বে।
খুব ভালো, তার মানে আমরা জিমির কাছে পৌঁছে গেছি।
সে তো বুঝলাম, কিন্তু আমরা জানি না কোথায় আছি।
ফ্লোর নাম্বার 68 এ স্বাগত।
বাহ, খুব ভালো।
6000 সোয়াম মেকারদের হোম এটা।
আরে ভাই, এ তো জিমি। জিমি, তুমি কোথায়?
ভালো প্রশ্ন করেছো। সায়েন্সের ব্যানানা আকৃতির ছোট্ট সংস্করণ, কিন্তু আমি হলাম একজন জেনারেটিভ জিমি, এই ল্যাবের আর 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 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পার্সোনালিটি। আমি এসেছি তোমাকে শেখাতে কি করে হাউস হোল্ড আইটেমস কম্বাইন করে কি করে প্যান্ডেমোনিয়াম পার্টিকেলস থেকে সোয়াম এক্সপেরিমেন্ট তৈরি করা যায়।
বাহ, দারুণ, একটা এআই জিমি, যেটার আমাদের কোনো দরকারই ছিল না।
যদি এটা সোয়াম বানাতে পারে তাহলে আমরা এখান থেকে বেরোতে পারি।
আমার মনে হয় কোনো মেশিন আমার মতো সোয়ার্ম তৈরি করতে পারবে না।
সোয়াম আর্মি বানাও এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, দেখছি এই হতচ্ছাড়া মেশিনটা দিয়ে কোনো কাজ হয় কিনা। র্যান্ডমাইজ।
ফ্ল্যাশিং লাইটগুলো বেশ ভালো।
কনগ্রাটস, তোমার নতুন সোয়ার্ম এখন রেডি।
স্যাব, এটা খুব ভয়ঙ্কর।
আমার মনে হয় না এটা সাহায্য করবে।
স্যাব।
দেখো, আমি বলেছিলাম এআই দিয়ে সব বোকা বোকা জিনিসই সম্ভব। এখানে কি কি রয়েছে দেখো, sushi, potato, brain rot salad. আরে এটা কি একটা বানানা?
ও, দেখা যাক।
এই থামো।
Combination complete.
আরে তুমি কি দেখছো? দেখছো নাকি? আরে এটা খুব বিচ্ছিরি।
আর তোমার মা টোস্টারও হতে পারে, কে জানে।
তুমি কিসের দিকে তাকিয়েছো? এটা হতেই পারে না যে আমি কোনো মেশিন থেকে বেরিয়েছি। আমি কোনো খেলনা নই।
আমার মনে হয় তোমার মা সিরিয়ালের বক্স থেকে তোমাকে পেয়েছে,
আমি পৃথিবীতে কত কিছু দেখেছি, সূর্যাস্তে ঠান্ডা হাওয়া খেয়েছি, আমি প্রেমে পড়েছি, ঝাল ভুট্টা খেতে গিয়ে আমার জীবও হেজে গেছে। তুমি আমায় এরকম বলতেই পারো না।
বা হয়তো তোমাকে ভেন্ডিং মেশিনে প্রোগ্রাম করা হয়েছে জিমিকে খোঁজার জন্য।
আমার তোমাকে সহ্য হয় না মাঙ্কি ম্যান।
তোমরা এবার চুপ করো, কিছু একটা করো ওরা ঢুকে পড়বার আগে। তারপর আমি তোমার সঙ্গে এই ব্যাপারে কথা বলছি। তুমি কি বুঝতে পারলে?
আমি তোমাকে কোনো ব্যাপারেই বলতে পারবো না যদি আমার জীবনটা মিথ্যে হয়।
আমি যদি একাই সবকিছু করে ফেলতে পারতাম তাহলে তোমাদের সঙ্গে থাকার প্রয়োজন ছিল না।
আরে কথায় কথায় একটা ভালো বুদ্ধি দিয়েছো। একটা আমি ভালো, কিন্তু অনেকগুলো আমি খুব ভালো, আর সেটাই এখন আমাদের চাই। অনেকগুলো নানা রকমের আমি।
সাবধান, তোমরা সিলেক্ট করেছো মাল্টিপল এন্ট্রিজ।
চুপচাপ আরো ব্যানানা তৈরি কর।
সোয়ার্ম প্রসেস হচ্ছে, সেফটি লিমিট পার করে গেছে। নতুন সোয়ার্ম এনজয় করো।
আরে ঘরটার তো পুরো রূপই বদলে গেল। চলো আমার দুর্ধর্ষ বন্ধুরা, ঘরে গিয়ে পরিস্থিতিটা সামাল দাও। ধরে নাও সামলে নিয়েছে ওরা।
সত্যি বলতে আমার একদমই মনে হচ্ছে না।
আরে চলো। আরে আমিগুলোর কি হলো?
ঠিক আছে শ্রাউড, তুমি ভুল বানানাকে ধরে নিয়ে গেছো। এটা হলো আমার প্রিয় বন্ধুর এতগুলো কপি বানানোর জন্য, বুঝেছো?
তোমাকে ভালোবাসি ভাই।
হাইব্রিড ব্লাড স্ক্যান করা হলো, এটা নতুন একটা সোয়ার্ম জেনারেট করছে।
হ্যাঁ, আমি ওর নাম নিচ্ছি কেভিন। ওয়াও, কেভিনকে একবার দেখো। আরে ভাই কেভিন।
তাহলে তুমি যেটা বলছিলে সেটা কি এখন বলবে?